ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তেমনি পাখির কথা বললেই মাথায় আসে ডানা মেলে উড়ে যাওয়ার স্বাধীনতা। যদি কাউকে প্রশ্ন করা হয় আপনি যদি পাখি হতেন তবে কি করতেন, এর সহজাত উত্তর আসতো যখন খুশি তখন ডানা মেলে উড়ে বেড়াতাম আকাশে। অবশ্য কারো ইচ্ছে যদি হয় পাখির মতো পোকামাকড় খেয়ে বেড়ানো, সেক্ষেত্রে তাকে বাধা দেওয়ার কিছু নেই। তবে আপনি জানেন কি, দুনিয়ায় এমন কিছু পাখি আছে যারা একদমই উড়তে পারে না। উড্ডয়নের অভাবটুকু পূরণে তাদের রয়েছে অভিনব আয়োজন। এমনই সব উড়তে না পারা পাখিদের বিচিত্র জীবনযাপন নিয়ে আমাদের এখনকার আয়োজন। পাখিদের দেহের হাড় বেশ ফাঁপা এবং বায়ুতে পূর্ণ। মূলত এই গুণকে কাজে লাগিয়ে এরা আকাশে উঠতে পারে। আর ওড়ার ক্ষমতা পাখিদের জন্য খুব দরকারি একটি বৈশিষ্ট্য। হিংস্র শিকারী পশুর হাত থেকে বাঁচতে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে অন্যত্র ভ্রমণের উদ্দেশ্যে কিংবা খাবারের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য পাখির উড়ার কোনো বিকল্প নেই। তবে উড়তে পারার ক্ষমতা পাখিদের জন্য দরকারি হলেও এর জন্য তাদের প্রচুর শক্তি খরচ করতে হয়। এ কারণেই মূলত উড়তে পারা পাখিদের দেহের আকার ছোট হয়। কিন্তু যেসব পাখি উড়তে পারে না তারা এই শক্তি দেহে জমা রেখে ডাঙায় বেঁচে থাকার কাজে খরচ করে। বিবর্তনবিদরা মনে করেন অনেক পাখি কোনো নিরাপদ দ্বীপে প্রত্যাবর্তন করার পর তারা তাদের উড়ার ক্ষমতা ত্যাগ করেছে। যদি দ্বীপে কোনো শিকারী পশু না থাকে এবং এর আবহাওয়া স্থিতিশীল থাকে, সেক্ষেত্রে একই স্থানে প্রজন্মের পর প্রজন্ম কাটিয়ে দিতে পারে এসব পাখি। আর এমন বৈশিষ্ট্য থেকে শুরু হয় এদের উড্ডয়নহীনতার যাত্রা। উড়তে না পারা পাখিদের এই তালিকায় প্রথমেই রয়েছে অ্যান্টার্কটিকার শীতল পরিবেশে বসবাস করা সাঁতার কাটা পাখি পেঙ্গুইনের নাম। প্রায় আঠারো প্রজাতির পেঙ্গুইন রয়েছে এবং এদের কেউই উড়তে পারে না। তবে এদের পাখা রয়েছে যা সাঁতার কাটার জন্য মোক্ষম অঙ্গ হিসেবে কাজে দেয়। মূলত একটি পেঙ্গুইন তার জীবনের বড় একটি সময় সাঁতার কেটেই কাটিয়ে দেয়। অ্যান্টার্কটিকা ছাড়াও এরা গ্যালাপাগোস দ্বীপ অঞ্চলে বসবাস করে। এরা লম্বায় মাত্র চার ফুটের মতো হয়। সরু ও ক্ষুদ্র পায়ের সাহায্যে এরা বেশ নান্দনিকভাবে হেঁটে বেড়ায়। জীবন ধারণের জন্য এরা মাছ, ক্রিল ও স্কুইড জাতীয় প্রাণীর ওপর নির্ভরশীল। শুধু উড়তে না পারা নয়, বরং সব পাখির সর্দার ধরা হয় এই শক্তিশালী অস্ট্রিচ বা উট পাখিকে। এরা গড়ে পাঁচ থেকে ছয় ফুটের মতো লম্বা হতে পারে। আর একটি পুরুষ উট পাখির ওজন হয় প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোগ্রামের মতো। ফলে এদের পক্ষে এই ভারী দেহ বহন করে উঠতে পারা সম্ভব হয় না। তাছাড়া এই বিশাল দেহি উট পাখির ডিমও কিন্তু বিশাল।
উড়তে না পারা এই পাখিদের প্রধান প্রতিরক্ষা অস্ত্র এদের পা। শত্রুর মুখোমুখি হলে এরা পায়ের সাহায্যে আঘাত করতে পারে, আর এই শক্ত পায়ের সাহায্যে এরা বেশ দ্রুত দৌড়াতে পারে। এদের গতিবেগ ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ মাইল। ক্যাসোয়ারিস পাখি একটু দস্যি প্রকৃতির। পাপুয়া নিউগিনি অঞ্চলে বাস করা এই পাখি তার গুন্ডামির জন্য বিখ্যাত। এরা উড়তে না পারলেও অন্যান্য পাখিদের ভয় পাইয়ে উড়িয়ে দিতে ভালোবাসে। এরা শিকারী পশু এবং শত্রুর দিকে ক্ষিপ্র গতিতে আক্রমণ করে এবং কর্কশ কণ্ঠে চিৎকার করতে থাকে। এদের গোপন অস্ত্র হিসেবে রয়েছে প্রায় চার ইঞ্চি লম্বা ধারালো নখর। এই নখরের সাহায্যে এরা বড় আকারের প্রাণী এমনকি মানুষকেও মেরে ফেলতে পারে। এই ভয়ঙ্কর পাখির সর্বভুক বৈশিষ্ট্যের হয়। ফলমূল, লতাপাতার বাইরে পোকামাকড় খেয়েও এরা জীবন ধারণ করে। ওজন ও আকারের বিচারে এদের অবস্থান উট পাখির ঠিক পরে। এরা স্থলে বেশ দাপটের সঙ্গে ঘুরে বেড়ায়, আর ডাঙায় বসেই যদি রাজত্ব করা যায় তাহলে আর আকাশে উড়ে বেড়ানোর প্রয়োজন কি?
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।